ঈসা ইবনে মারিয়াম আসছেন কত সালে? এটা ননসেন্স প্রশ্ন, আল্লাহ ভালো জানেন। 100, 200, 300, 400, 500, আল্লাহ ভালো জানেন, কিন্তু he is coming, তিনি আসছেন। এবং তিনি নবী হিসেবে নতুন করে শরিয়াহ নিয়ে আসবেন না, এই উম্মতের মধ্যেই আসবেন এবং তিনি জেরুজালেম থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন। স্পষ্ট হাদিস আছে, লা তুকাতিলুন্নাল ইয়াহুদ, তোমরা ওদের সাথে যুদ্ধ করবে। এমনকি একজন ইহুদ যদি পাথরের পিছনে লুকায়, পাথর কথা বলা শুরু করবে, ইয়া মুসলিম, হে মুসলিম, ইন্না ওয়ারা আল ইয়াহুদ, আমার পিছনে একজন ইহুদি আছে, তাআল ফাকতুলহু, আসো তাকে হত্যা করে যাও। 40 বছর তিনি সেখান থেকে পুরো বিশ্ব শাসন করবেন, বিশ্বে জুলুম বলে কিছু থাকবে না ইনশাআল্লাহ। এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে, তাদের সামনে কিয়ামত হবে। ওই দিন আমরা দেখতে চাই না, আমরা জানি সামনে এই সময়টা আসছে। আপনার জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় এবং সারা বিশ্ব শাসন করা শুরু করে, আল্লাহ পাক আপনাকে ওই ফিতনা থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। শুনেন, সারা বিশ্বে যত ফিতনা চলছে, পলিটিক্যাল ফাসাদ, ইকোনমিক ফাসাদ, কালচারাল ফাসাদ, এডুকেশনাল ফাসাদ, আপনার মুসলিমদের কিলিংস, রিবা, পর্নোগ্রাফি, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, ফেমিনিস্ট রেভলিউশন, মুসলিমদের অধঃপতন, মুসলিমদের বিভক্তি, যত সমস্যা চলছে সারা ওয়ার্ল্ডে, এই সবগুলো সমস্যা একত্রিত করলেও দাজ্জালের ফিতনার মতো বড় হবে না। সবগুলো সমস্যা একত্রিত করলেও দাজ্জালের ফিতনার চেয়ে বড় হবে না। এটা সবচেয়ে বড় ফিতনা। It's coming. কত বছর পর আল্লাহ ভালো জানেন, বাট it's coming. এই ফিতনা থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন সূরা কাহফের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। এটা সূরা কাহফ আপনি পড়েন, এর উপর আমল করেন, বোঝেন, বা প্রথম 10 আয়াত শেষ 10 আয়াত মুখস্থ করেন, ইনশাআল্লাহ আপনার জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় আল্লাহ আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ তাআলা। সূরা কাহফ 18 নম্বর সূরা, এই সূরার প্রথম 10 আয়াত এবং শেষ 10টা আয়াত অবশ্যই মুখস্থ করবেন। ওয়াদা করেন আগামী রমাদান আসার আগেই করবেন। এর চেয়ে বড় কোনো মেডিসিন নাই এই ফিতনা থেকে বাঁচার জন্যে। এখন একটা প্রশ্ন আসবে যে কি আছে এই সূরার মধ্যে যে আল্লাহ পাক আমাকে এখান থেকে বাঁচাবে? প্রশ্নটা ঠিক আছে না? এই সূরার মধ্যে এমন কিছু আছে যেটা আপনাকে মাসিহুদ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবে। এটা আমি বলে দিব না, এটা আমি বলে দিব না। এটা আপনাকে আজকে বাসায় গিয়ে পুরো একটা অর্থসহ পড়তে হবে। তাফসীরের গ্রন্থ খুলে বাংলাটা, অ্যাটলিস্ট বাংলাটা পড়তে হবে। যেটা বুঝবেন না আলেমদেরকে জিজ্ঞাসা করবেন। আপনি খুঁজে বের করেন কি আছে এই সূরার মধ্যে যা আপনাকে ওখান থেকে বাঁচাবে। পারা যাবে ইনশাআল্লাহ? সারা জীবনে ভাই সায়েন্সে পড়েছেন, আর্টসে পড়েছেন, কমার্সে পড়েছেন, বিবিএ এমবিএ করেছেন, হ্যাঁ সাহিত্য পড়েছেন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র পড়েছেন না, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদ, কত বই পড়েছেন।
কবিতা, সাহিত্য, medical science, engineering, BCS coaching, কত কি পড়েছেন মাশাআল্লাহ। সূরা কাহাফের পুরো তর্জমা পড়া যাবে না ভাই? আল কোরআনটা অর্থসহ পড়া যাবে না? নাকি খুব কঠিন? নাকি আমরা ওই যে আগের যারা ধর্মাবলম্বী ছিলেন তারা বলতো যে ধর্মগ্রন্থ শুধু এক শ্রেণীর মানুষের জন্য, আসলে কি ব্যাপারটা তাই? পড়বেন, হ্যাঁ, সব কিছু আপনি বুঝবেন না, এটা সম্ভব না। যেটা বুঝবো না সাথে সাথে আলেমের কাছে যাবেন, ওস্তাদ এটা আমাকে বুঝিয়ে দেন, সিম্পল, শেষ। এর মানে কি আপনি পড়বেন না? পড়বেন। প্রথম কাজ বিশুদ্ধ তেলাওয়াত শেখা। আপনাকে শয়তান তিনটা ধোকা দিতে পারে। এক নাম্বার, আপনাকে শয়তান বোঝাতে পারে যে আমি অনেক সুন্দর তেলাওয়াত করতে পারি, আমি অনেক জানি, আমার জানার কোনো প্রয়োজন নাই। এটা শয়তান আপনাকে বোঝাতে পারে। এই ধোকায় পা দিবেন না। ভালোর কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। সারা জীবন তালেবে ইলম থাকতে চাই, সারাটা জীবন তালেবে ইলম ছাত্র থাকতে চাই, এটা সবচেয়ে ভালো। সারাটা জীবন শেখার মধ্যে থাকতে হবে। ভুল হবে কারেকশন করবেন, ভুল হবে কারেকশন করবেন। মানুষ যারা ভুল ধরবে তাদেরকে শ্রদ্ধার চোখে দেখতে হবে যে আলহামদুলিল্লাহ ভুল ধরেছে মানে আল্লাহ চাচ্ছেন আমি যেন এটা সংশোধন করি। আর কুল্লু শার ইউজাদু ফিহিল খাইর, একটা প্রবাদ আছে প্রত্যেকটা অকল্যাণের পিছনে কোনো না কোনো কল্যাণ থাকে। যখন একটা বিষয় নিয়ে আলোচনা হবে দেখবেন এর পিছনে কোনো না কোনো কল্যাণ আল্লাহ পাক দিবেন। অ্যাটলিস্ট আমি আমার জীবন থেকে প্রমাণ পেয়েছি। তো চলতে ফিরতে ভুল হবে সংশোধন, ভুল হবে সংশোধন। এবং যারা ধরিয়ে দিচ্ছে মহব্বতের সাথে তাদের কথাকে গুরুত্ব দিতে হবে। আর যারা বিতর্কিত করার উদ্দেশ্যে বা হিংসাবশত, বিদ্বেষবশত বা ফ্লোকে ডাউন করার জন্যে, এদের ব্যাপারটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। যখন আপনি চুপ থাকবেন আল্লাহ আপনার পক্ষ থেকে জবাব দিবেন ইনশাআল্লাহ। তেলাওয়াত করা শেখেন ভাই। শয়তান ধোকা দিবে, মনে করাবে যে আপনি অনেক জানেন, অথবা ধোকা দিবে যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। শয়তান বুঝাবে আমি পারবো না, আমার দ্বারা হবে না। আর এই ধোকাটা কিন্তু আমাদেরকেও দেয় শয়তান, যে আমি পারবো না, কঠিন, শয়তানের ধোকা। আর তৃতীয় ধোকা শয়তান দিতে পারে যে শোনেন এটা ভালো করে, অনেক সময় পড়ে আছে, পরে শিখে নেব। এটা শয়তানের সবচেয়ে বড় ধোকা। এবং এই ধোকাটা শয়তান যুব সমাজকে বেশি দিয়ে থাকে। এত তাড়াহুড়ো কি আছে, কেবল এসএসসি পড়ছি, ইন্টারমিডিয়েট পড়বো, অনার্স মাস্টার্স করবো, চাকরি হবে, বিয়ে করবো, তাই না, বাচ্চা কাচ্চা হবে, পরে শেষ বয়সে একটা চিল্লা দিয়ে নেবো, হজ করে আসবো, আল্লাহ টাইটেল লাগিয়ে নেবো শেষ জামাই। মাশাআল্লাহ। এই কনসেপ্টে কি কম মানুষ চলে যে শেষ বয়সে ভালো হয়ে যাবো, তাই না, পরে শিখে নেব?
শোনেন ভাই, আপনি যদি পরে শিখেও নেন, শোনেন আমি ধরে নিলাম যে আপনি শেষ বয়সে ভালো হয়ে গিয়েছেন, কিন্তু এই যে লম্বা সময়টা আপনি অপচয় করলেন, আপনি ধরেন আপনি শেষ বয়সে মনে করেন মাশাআল্লাহ ভালো হয়ে গেলেন, কোরআন তেলাওয়াত শিখেছেন, সব শিখেছেন, আমল করছেন, এই যে লম্বা সময়টা যৌবনকালটা আপনি করতে পারলেন না, এটা কি কখনো ফিরে আসবে কিনা? আসবে? এই গোল্ডেন টাইমটা কখনো ফিরে আসবে কি? ওই বয়সে গিয়েও ভালো হয়ে গেলেও আপনার আফসোস হবে, কাশ আমি যদি যৌবনকালটা ফিরে পেতাম। এখন আমাদের আফসোস হয়, কাশ যদি একদম ছোটোবেলা থেকেই আমরা ইসলামের তরবিয়ত পেতাম, ক্লাসিক্যাল ওয়েতে পড়াশোনা করতাম, আজকে কতই না ভালো হতো। তাই আমাদের উচিত সময়কে নষ্ট না করে যৌবনকালটাকে কাজে লাগানো এবং পরে শিখে নিব, পরে ভালো হয়ে যাব, এই কনসেপ্ট থেকে বের হয়ে আসে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। তো প্রথম কাজ কি ভাই? আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে এবং তারপর আপনি কিছু অংশ হিফজ করবেন। তেলাওয়াত অবশ্যই শিখবেন, কিছু অংশ অ্যাটলিস্ট হিফজ করবেন, এক পারা, দুই পারা, তিন পারা, পারলে পুরো কোরআনই হিফজ করবেন, কারণ এগুলো প্রাইমারি লেভেলের কাজ। এরপর কি আপনি কি এখানেই থেমে যাবেন? আপনি কি এখানেই থেমে যাবেন? আপনি একটা কিতাব রিডিং পড়তে জানেন, এটা মুখস্থ করেছেন, বাট আপনি এর অর্থটা বুঝতে পারছেন না। আমার কথা একটু বোঝার চেষ্টা করেন। একটা কিতাব আপনি এটা পড়তে পারেন মাশাআল্লাহ, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন পড়তে পারেন মাশাআল্লাহ, এবং এই পুরো কিতাব আপনার মুখস্থ ঝরঝরা। আচ্ছা, কিন্তু এই বইটার অর্থগুলো আপনি জানেন না বা আপনি এর ভাষাটা বুঝতে পারছেন না, আপনি কি এর আদেশ নিষেধ, হুকুম আহকাম এগুলোকে বুঝতে পারবেন কিনা? আমার প্রশ্ন, পারবেন? যদি আপনি হিফসের পর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখেন, অ্যারাবিক গ্রামার শেখেন, তাফসীর পড়েন বা তর্জমা শেখেন ওস্তাদের সোহবতে গিয়েই এখন হিফস করার সময় আপনার যে অবস্থাটা ছিল, এখন অর্থ জানার পর আপনার অবস্থান কি সমান, নাকি আপনার জ্ঞান অনেক বেশি এবং কোরআনের ভিতরে মৌলিক কথাগুলো আপনি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন আমার? এই কথাটাই বোঝাতে চেয়েছি আমি, that's all. যে এইটা আমাদের দায়িত্ব, এটা করলে কোরআনের হকটা ইনশাআল্লাহ আদায় হবে। আদারওয়াইজ যদি আমরা শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ থাকি যে আমরা মুখস্থ করেছি মাশাআল্লাহ, তিলাওয়াত করতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি জানি না এখানে কি লেখা আছে, তাহলে পরিপূর্ণ বিষয়টা আদায় হচ্ছে না। এতটুকু। আমাদের সময় শেষের দিকে আমরা গুটিয়ে নিচ্ছি আলোচনা।